জয় তাই আমার বন্ধু কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু কালিয়া দেখো আসিয়া আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া যদি দেখার ইচ্ছা হয় তোমার মিঠুর মনে লয় যমনারী ঘাটে আসো দুপুরের বেলায় যদি দেখার ইচ্ছা হয় তোমার মিঠুর মনে লয় যমুনা রী ঘাটে দুপুরে সময় আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া জল আমি জল ভরিবার ছল করিয়া দেখব নয়ন ভরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখু আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকনে কালিয়া দেখো আসিয়া আমার মিঠুর মনোহর যদি পাই তোমার নাগর ভুলিয়া কইতাম তোমারে পরাণের খবর আমার মিঠুর মনোহর যদি পাই তোমার লাগর ভুলিয়া কইতাম তোমারে পরাণের খবর আমি প্রেমও ফাঁসি লইয়া গলে যাই গো যদি মরিয়া প্রেমও ফাঁসি আমি প্রেমও ফাঁসি লইয়া যাই গো যদি মরিয়া দেখো আসিয়া আমার বন্ধু কালিয়া দেখো আসিয়া আমার বন্ধু ছিখনে কালিয়া দেখো আসিয়া আমি আমি কেমন আছি ঘরের ঘরে তোমারে পাশরিয়া কেমন আছি আমি কেমন আছি পরের ঘরে তোমারে পাশরিয়া দেখো আসিয়া আমার বন্ধু চিকন কালিয়া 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 দেখো আসিয়া রাধে রাধে